হ্যালো গাইস, বৃষ্টিতে পাহাড়ে আসার অভিজ্ঞতা নিতে এসেছিলাম, কিন্তু যা অভিজ্ঞতা হলো তা এক কথায় মারাত্মক। প্রচণ্ড বৃষ্টি হয়েছে, চারিদিকে ধস নেমেছে, অনেক রাস্তা বন্ধ হয়ে গেছে, রাস্তা পুরো শুনশান, সমস্ত পর্যটকেরা হোটেলে বন্দি। আমরাও হোটেলে ফিরছি, আমাদের হোটেলে ফিরতে এখনও ঘন্টাখানেক বাকি, কিন্তু যা রাস্তা দেখছি প্রাণের মধ্যে ভয় ধুকপুক ধুকপুক করছে। আমি একটু চুপ করছি, আপনারা শুধু এই ফিলটা নিন, এই নেচার এবং তার শব্দের যে ফিল, আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারাও আমাদের মতোই আপনাদের বুকটাও ঢিপ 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 করবে। এই বৃষ্টির মধ্যে এই যে রাস্তার ভয়ঙ্কর টার্নিং পয়েন্ট, এগুলোতে যেন আরও বেশি ভয় লাগছে। কোনো মতেই ব্রেক হড়কালে বা চাকা স্কিড করলে আমরা পাশের খাদে গিয়ে পড়ব। তবে আপনাদের আশীর্বাদে আমরা সমস্ত বাধা বিঘ্ন পেরিয়ে হোটেলে নির্বিঘ্নে পৌঁছেছি এবং হোটেলে পৌঁছানোর পরই এই ভিডিওটা তৈরি করে আমি আপলোড করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দার্জিলিং বেড়ানোর আরও অনেক ভিডিও এবং এরকম ভয়ঙ্কর অভিজ্ঞতা আপনাদের জন্য নিয়ে আসবো এই চ্যানেলে। ধন্যবাদ।